আমি হল বলরমের স্কন্ধে, আমি উপুড়ি ফেলিব অধীন বিশ্ব, অবহেলে নবসৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণ।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি উপমহাদেশের শ্রেষ্ঠ একজন কবি, কবি কাজী নজরুল ইসলামের তার হচ্ছে কবরে জিয়ারত করার জন্য এবং তার কবর দেখার জন্য। চলো আমরা যাই, তোমাদেরকেও নিয়ে যাই, শেয়ার করি।
এটি হচ্ছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এর সমাধি যাবার রাস্তা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের উত্তর পাশে ও টিএসসি এবং চারুকলা ইনস্টিটিউটের নিকটবর্তী স্থানে এই মাজারটি অবস্থিত। অনেকে এটাকে মাজার বলে, অনেকে হচ্ছে কাজী নজরুল ইসলামের সমাধি বলে, যে যেটাই বলেন না কেন, এই হচ্ছে সমাধির মূল ফটক। ওই দূরে দেখা যাচ্ছে আমাদের সবার প্রিয় এবং সবার ভালোবাসার মানুষ কবি কাজী নজরুল ইসলামের সমাধি। সমাধিটি মার্বেল পাথরের তৈরি। এর গায়ে কাজী নজরুল ইসলামের কবিতার চরণ খোদাই করে লেখা আছে। কবি কাজী নজরুল ইসলাম একাধারে কবি, সাহিত্যিক, নাট্যকার, তারপর নজরুল সঙ্গীত, নজরুল ইনস্টিটিউট। তার জীবন নিয়ে যদি গবেষণা করা যায়, সেই গবেষণা আজীবনে শেষ হবে না। যদিও এখন নজরুল ইনস্টিটিউট কবি কাজী নজরুল ইসলামের জীবন দশা নিয়ে গবেষণা করছে। কবি কাজী নজরুল ইসলাম উনিশশো ছিয়াত্তর সালে উনত্রিশে আগস্ট মৃত্যুবরণ করেন এবং তার শেষ ইচ্ছে অনুযায়ী তার গানের শেষ লাইন মসজিদেরই পাশে কবর দিও ভাই, সেই সম্মান জানিয়ে তাকে ঢাকা ভার্সিটির কেন্দ্রীয় জামে মসজিদের পাশেই তাকে সমাধি করা হয়। এই স্থানটি নজরুল প্রেমী শিক্ষার্থী, পর্যটন এবং ইতিহাস প্রেমীদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। এই স্থানে কবি কাজী নজরুল ইসলাম ছাড়াও বাংলাদেশের কিছু ঐতিহাসিক ব্যক্তিদেরও সমাধি আছে, যার নাম ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর আজকে ফ্রাইডে ছুটির দিন থাকায় এই সমাধিস্থলের এবং আশেপাশে মানুষজনের সংখ্যা কম এবং শুক্রবার হওয়ার কারণে এই সমাধিতে প্রবেশ নিষেধ। আপনারা যারা এই স্থানটিতে দর্শন করতে আসবেন তাদেরকে অনুরোধ জানানো হচ্ছে শুক্রবার ব্যতীত যে কোনো সময় আসতে পারবেন। আর এটা হচ্ছে ঢাকা ভার্সিটির সেই কেন্দ্রীয় মসজিদ। এই মসজিদের সেই দক্ষিণ পাশেই কবি কাজী নজরুল ইসলামের সমাধি। আজকে যেহেতু শুক্রবার বন্ধ হওয়ার থাকার কারণে আমরা মেন গেট থেকে বেরোয় মসজিদের সামনে এসে পড়লাম। এখন মসজিদের এপাশ থেকে কবি কাজী নজরুল ইসলামের সমাধিটা আপনাদের সাথে দেখার জন্য, দেখানোর জন্য এসে পড়লাম এবং চেষ্টা করব। চলো আমরা যেতে থাকি, তোমাদেরকে নিয়েই দেখাবো কবি কাজী নজরুল ইসলামের এই সমাধি। এই যে দেখা যাচ্ছে এখান দিয়ে একটা গেট আছে। যখন তার হচ্ছে জন্মদিন, তার মৃত্যুদিন গুলোতে মানুষের হচ্ছে শ্রদ্ধা জানানোর জন্য যে আসে, তখন দুইটা গেটই খোলা থাকে। এ পাশের গেট দিয়ে হচ্ছে বের হয় আর মেন গেট দিয়ে হচ্ছে ঢুকে। এই হচ্ছে সমাধিতে দেখা যাচ্ছে, ওই যে সমাধি, এটা হচ্ছে দক্ষিণ পাশে কেন্দ্রীয় মসজিদ। এই মসজিদের পাশেই হচ্ছে তার সমাধিটা। উনিশশো পঁচাত্তর সালে কবি কাজী নজরুল ইসলাম যখন কলকাতায় অসুস্থ হয়ে যায়, তখন তাকে তৎকালীন প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশে নিয়ে এসেছিলেন। তো বাংলাদেশে আনার পর তাকে আর বেশি দিন বাঁচানো যায়নি। এক বছর পরেই তাকে এই মসজিদের পাশেই সমাধি করা হয়। তার প্রিয় স্থান ছিল মসজিদের পাশে, তার ইচ্ছা ছিল, তাই এই মসজিদ প্রাঙ্গণের পাশেই এই যে তার সমাধি। তার বুলবুলের গানটা এখন সোশ্যাল মিডিয়াতে অনেকটা ভাইরাল। এই গানের খুবই করুণ ইতিহাস। তার ছেলে বুলবুল মারা যাওয়ার সময় তার কাছে কোনো টাকা ছিল না তার শেষকৃত্য করার জন্য। সেই গানটা এক কলকাতার এক গীতিকারকে লিখে দিয়ে যে পয়সা উপার্জন হয়েছিল তা দিয়েই তার এই ছেলে বুলবুলের সমাধি করা হয়েছে। তো কবি তার জীবনে অনেক কষ্ট করেছে এবং অনেক কিছু আমাদের মাঝে দিয়ে গিয়েছে যা কখনোই ভোলার নয়। কবি কাজী নজরুল ইসলাম একজন সাধারণ কবি নয়, একজন ইনস্টিটিউট, একজন শিক্ষক, একজন দেশ গড়ার কারিগর। সবাই তার জন্য দোয়া করবেন।
ছোট্ট করে দেখানোর চেষ্টা করলাম কবি কাজী নজরুল ইসলাম, যিনি কিনা হচ্ছে উপমহাদেশের বিখ্যাত একজন কবি, বাংলাদেশের জাতীয় কবি। আর এই যে সেই মসজিদ, যে গান উনি লিখেছিলেন যে মসজিদের বাসা কবর দিও ভাই, এই যে ঢাকা ভার্সিটি মসজিদ, আর পিছিয়ে ওই যে ওইটু গেট দিয়ে ওনার হচ্ছে কবর। যদি আজকে শুক্রবার তাই বন্ধ, তাই ভিতরে ঢুকতে পারলাম না, বাইরে থেকেই চেষ্টা করেছি তোমাদের কিছু দেখা, এই ফুটেজ দেখার জন্য। পুরো একটা জেনারেশন তার গান এখন হচ্ছে ভাইরাল, তার গান শোনার জন্য হচ্ছে সবাই আগ্রহ, কিন্তু সে লাইফে অনেক কষ্ট করে আজকে এই জায়গায় আসছে। তো যাই হোক, সবাই তার জন্য দোয়া করবেন, আমাদের জাতীয় কবি এবং পুরা উপমহাদেশের সবাই তাকে চিনে। বাই বাই, আল্লাহ হাফেজ।